নমস্কার। প্রচুর রোজগার তো হচ্ছে, কিছুতেই সঞ্চয় করতে পারছি না, কি করব দাদা, আমাকে একটু রাস্তা বোঝান। অনেকের এটাই কথা বলেন, 10 টাকা যদি রোজগার করছি তো 11 টাকা খরচা হচ্ছে, লোন নিতে হচ্ছে ওপরে। রিজনটা কি আগে এটা জানুন। প্রথম হচ্ছে দেখুন একটা রুটিন এক্সপেন্সেস থাকে, দ্বিতীয় হচ্ছে কি আপনার কোথায় ইনভেস্টমেন্ট করছেন, তৃতীয় হতে পারে যেমন লিকেজ অফ মানি, কাউকে ধার দিয়ে দিলেন সে ফেরত পাচ্ছেন না, বা কোনো এক্সট্রা এক্সপেন্সেস হয়েছে যেমন এসি খারাপ, সুইচ বোর্ড খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে, ওটা খারাপ হয়ে, তার জন্য একটা খরচা, লাইবিলিটিস প্রচুর বেড়ে যাচ্ছে, তার সাথে ইএমআইও প্রচুর বেড়ে যাচ্ছে। একটি উপায় বলবো, দারুণ কিন্তু ফলাফল পাবেন। কি করবেন, মঙ্গলবার রাতে 3 মুঠো সবুজ ডাল নিন। সবুজ ডাল মানে মুগ ডাল, মুগ ডাল যেটা গোটা মুগ ডাল হয়, তড়কা ডাল যেটাকে বলেন, সেটা নেবেন। সেটা নিয়ে ওটাকে ভিজিয়ে রেখে দিন। আর ভিজিয়ে রাখার পর বুধবার সকালে ওটাকে জলটাকে আলাদা ফেলে আপনি কী করবেন, মুগ ডালটা পায়রা পাখি খাইয়ে দিন। মানে বিশ্বাস রাখুন, এতে আপনার বুধ ঠিক হবে। আর যতই আপনি এক্সপেন্সিভ উল্টোপাল্টা হচ্ছে, আপনার সঞ্চয় হতে শুরু হবে। আর নিশ্চিত রূপে এটা জেনে রাখুন, 100% সাকসেস হবে, এতে বুধও স্ট্রং হবে।